বিসমিল্লাহির রহমানির রহিম। চলন্ত অবস্থায় হাইওয়ে রোডে ক্যামেরাটা অন করলাম। এখন যাইতেছি পাম্পে, কারণ আমার এমটি সিগন্যাল দিতেছে। তবে একটা জিনিস কি জানেন, এখানে আমার কিলোমিটার হইছে আটশো তেরো। এই আটশো তেরো কিলোমিটার চালাইছি আমি আঠারোশো টাকার তেলে, অর্থাৎ একশো পঁয়ত্রিশ টাকা করে যদি হয় তাইলে তেরো লিটার তিনশো তেত্রিশ যদি হয় ফুয়েলে, যদি আমি আটশো তেরো কিলোমিটার চালাইয়া থাকি তাহলে আমার মাইলেজটা হইছে ষাটের উপরে। এখন তো মনে হইতেছে যে আরো কিছু চলবে, আরো চলবে, বাট আমি আর চালাইব না। চালাইলেও চলে, কিন্তু কোন জায়গায় গিয়া সেরা, কোনো জায়গায় গিয়া সেরা, কোনো ব্যাকওয়ার্ড জায়গায় গিয়া সেরা যদি তেল শেষ হয়ে যায় তাহলে তো আর তেল নিতে পারবো না। যে কারণে এই এখানে একটা পাম্প আছে, এটা হয় চৌধুরী পেট্রোল পাম্প, নতুন ব্রিজ, এখানে একটা আছে এই রাতের ডাইন সাইডে, আর সামনে একটা আছে। আচ্ছা, এই হবিগঞ্জ ষোলো কিলোমিটার, নবীগঞ্জ একষট্টি, বানিয়াচং চৌত্রিশ, আজমিরগঞ্জ আটচল্লিশ। জীবনের আগে জীবিকা নয়, সড়ক দুর্ঘটনা আর নয়। জীবনের আগে জীবিকা নয়, আর জীবনের আগে দুর্ঘটনা নয়। ভালোই তো, এটা তো ঠিকই সত্য। এখন কত হইল, কিন্তু মাইলেজটা আমি ষাটের উপরে পাইলাম। এই যে ষাটের উপরে মাইলেজ পাওয়া একটা বাইক থেকে, এর চেয়ে আর কি হইতে পারে? আমি অন রোড অফ রোড মিলাইয়ে ওই আমার এই চালানোটা হয়েছে। এখন আমি এখান থেকে যে তেলটা নিব, এরপরে আবার ট্রিপ করব। আমার সম্ভবত আরও যাইতো, হয়তো বিশের আটশো চোদ্দ হয়েছে, তো মানে বিশ ত্রিশ হয়ে যাবে। তো বিশ ত্রিশ হয়ে গেলে তো আমার ফুয়েল তো ঠিক আছে। আর এই পাম্পটার থেকে যখন তেল নেই আমি, তখনই আমি একটা ভালো রেজাল্ট পাইছি। কবুতরে কি ময়লা পানিটি খাইতেছে, এই যে তারা তো ময়লা পানিটাই তারা পান করতেছে। তবে কবুতরে কি খায় জানেন? পাথর খেয়ে ফেলে। ছোট ছোট কংক্রিট এই যে এখানে খাইতেছে, মনে করেন এগুলা কোনো নরম জাতীয় কোনো খাবার না, বিচি না, এগুলা সরাসরি কাঙ্কর কঙ্কর অর্থাৎ পাথর খেয়ে ফেলে। তারা পাথরটা পর্যন্ত হজম করতে পারে।
হুম, পাঁচশো।
উনি আর আমি আসছি সবার আগে, আমি তো সবার আগে আসছি।
আমি সবার আগে আপনার এখন দাঁড়াই দিছি। ওকে,
আপনার আমি তো সবার আগে আসছি, আপনার আমি তো সবার আগে আসছি।
এ উনি দুই নম্বর, আমি এক নম্বর।
কেন না তো
ইহি,
এবারটা ফুল করে দিব।
সোনার যে গরম, যেটা বলছিলাম তেলটা পাইলাম। এখন হইল এই এই যে পুরান বাজার, এই পুরান বাজারের উপরে দিয়ে আমি যাইব। আর এই এই সমস্ত স্পিড ব্রেকার যদি থাকে তাইলে কেয়ারফুল, এখানে অনেক সাইন সিম্বল দেওয়া থাকে না, যে কারণে অনেক সময় আপনি স্পিডে চালাইলে এখানে এসে উল্টানোর সম্ভাবনা আছে। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সম্ভবত, আমরা জানি না সেটা। এই রাস্তাটা ডিভাইডার করে মৌলভীবাজার পৌরসভাটা, শ্রীমঙ্গল পৌরসভা, শায়েস্তাগঞ্জ পৌরসভা, শায়েস্তাগঞ্জ পৌরসভাটা অনেক সুন্দর করে ফেলছে, আপনার এত জ্যাম ট্যাম লাগে না। আর শ্রীমঙ্গল রাস্তায় কোনো ডিভাইডার নাই, অথচ শ্রীমঙ্গল একটা পর্যটন কেন্দ্র হিসাবেও এখানের শৃঙ্খলাটা এত বেশি সুন্দর না, তো তারপরে এখন চেষ্টা করতেছে সুন্দর করতেছে। এটা এটা মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এটা এই শ্রীমঙ্গল হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। আমি কথা উল্টা পাল্টা করি এখন, যাই হোক এখন ঠান্ডা জায়গা। আর শায়েস্তাগঞ্জ পৌরসভার গুণকীর্তন আর কত কর্ম, যেটা ফাড়িয়ে আসলাম ওইটা হইল নতুন ব্রিজ, আর সামনে যেটাতে যাইতেছি এটা হইল পুরান পুরান শায়েস্তাগঞ্জ, দাদনগর, মানে রেল স্টেশন, রেল স্টপেজ। গরমটা মারাত্মক। বিকাল পর্যন্ত যদি এদিকে একটু গ্যাদারিং, এটা হইল স্টেশন, শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। এখানে অনেক স্মৃতি আমার আছে, যেহেতু শায়েস্তাগঞ্জ হাই স্কুলে আমি যখন পড়ছি তখন ওইদিকে যাতায়াতটা আমার খুব বেশি ছিল। আর রাস্তাটা খুব খারাপ ছিল, খারাপ ছিল বলতে এত খারাপ ছিল যে হাইটা আসাটা, হাইটা আসলে সমস্যা হয় না, তারপরেও ওই ফেক কাদা জমা হইয়া গেলে থাকলে মানে ওই ওগুলাতে বড়াই টড়াই দেয়। আর এখন এত সুন্দর হইছে, আর এভাবে আমি বাইক চালাইতে পারবো এটা তো চিন্তার বাহিরে ছিল। এই চত্বরটার ডাইন সাইডে হচ্ছে ওইটা হচ্ছে থানা, থানা কোনখানে জানি না। এই জায়গাটা পার হওয়া অনেকটা কঠিন, কারণ এখানে দূরপাল্লার গাড়িগুলা ওই দেখেন কি করছে দেখছেন, মানে এই হাইওয়ে রোড মানে হলো আপনার জন্য একটা মানে এক্সাম, পরীক্ষা। আপনি এখানে যদি টিকতে পারেন টিকছেন, আর নাইলে শেষ। লাইফ ট্রেনিং, লাইফ ট্রেনিং এ পাস করলে আপনি ফার্স্ট।
পিছিয়ে দিয়ে হঠাৎ করে যে গাড়ি আসে, ছোট ছোট ছিদ্রগুলা তারা বন্ধ করছে, ওভারটেক করে নিতে চায়। এখানে স্পিড ব্রেকার আছে, এগুলা যদি আপনি না জানেন, কোনো অপরিচিত রাস্তা হয়, তাইলে আপনার সমস্যা আছে। কারণ এটা হইলো হাই স্পিড রোড, এখানে যদি আপনি বেশ কম করেন, তারপরেও যদি ওইরকম হয় তাহলে সমস্যা নাই। কিন্তু বড় স্পিড ব্রেকার হইলে এই যে উঁচা মতো একটা থাকে, সমুদ্রের ঢেউয়ের মতো একটা উঁচু থাকে, ওইখানে যদি স্পিডে আপনি উঠে যান, উল্টে যাইবেন। আমি যে কারণে বললাম যে আমি ফার্স্ট করছি, এটা হইল ওই মাধবপুরে, মাধবপুরে হইতে হইতে আমারে গাইতে লাইছিল। এই হইল আপনার গাইতে লাগব। এলাকাটা চিনি নি না, চিনি না। আমি আর এখানে অ্যাডভেঞ্চার করবো না, ওইদিকে নিয়ে ওই গাড়িটা রাখবো, এদিকে রাখবো না, ওইদিকে রাখবো।
উঠতে পারতাম না, ভাল লাগে না, ভাল লাগে না এখানটা। লইয়া যা, লইয়া যা। না না না, বলবো বলবো না, বলবো বলবো না, না না বলতাম না। এখানে বেশি তো গোয়া আছে, গোয়া আছে, এখানে যাইব গা। বেশি বাজার কথা আমার সময় ভালো লাগে না। সব সামনে, সব সামনে, সব সামনে। এ কইটা তো অফিসের ও হয়েছে। এই তো উষা উঠতে আমার আর ভাল লাগে না। দেখছেন কত উষা, এই উষা পাইয়া আমার হাঁটতেই সমস্যা হয়। ও মাই, দেখছেন কত উষা।